আপনার বেতন কত ভাই? ৬,০০০। ভাই রে, তাই বলে আপনি ৫-৬ হাজার টাকা দিবেন? ঢাকা শহরের কাজের বুয়াদের বেতনও ৫-৬ হাজার টাকা নাই অনেক বাসা।
ইমাম সাহেবের বেতন আপনি ৬,০০০ আটকে রেখেছেন, তাহলে ইমাম সাহেবের উপর আপনি জুলুম করেছেন। আগে মসজিদ ছিল কিসের? মাটির। মসজিদ হয়েছে পাকা। মসজিদ ছিল কিসের? উপরে ছিল টিনের ছাউনি, এবার হলো ছাদ। ছাদের পরে আবার হয়তো কি ছিল? এমনি মেঝে ছিল। তাহলে মেঝের পরে হয়েছে কি টাইলস, হয়তো মার্বেল হয়েছে। মসজিদের অনেক পরিবর্তন হয়েছে, কিন্তু ইমাম সাহেবের পরিবর্তন ঘটেনি। ইমাম সাহেবের মানে ওই ইমাম সাহেবের বেতন আপনি ৭,০০০ আটকে রেখেছেন, ইমাম সাহেবের বেতন আপনি ৫,০০০ আটকে রেখেছেন, ইমাম সাহেবের বেতন আপনি ৬,০০০ আটকে রেখেছেন। তাহলে ইমাম সাহেবের উপর আপনি জুলুম করেছেন। আর মসজিদ করার জন্য আপনি এত কেন ব্যতিব্যস্ত? যাকে বেশি দেখভাল করা দরকার ছিল, আপনি বেতন করে রেখেছেন ৬,০০০, আপনি বেতন করে রেখেছেন ৭,০০০, আর আপনি মসজিদ হাঁকাচ্ছেন, মসজিদে আপনি টাইলস বসিয়েছেন, মসজিদে আপনি মার্বেল বসিয়েছেন। তাহলে এর জন্য আপনাকে জবাব দিতে হবে, কারণ দুইতলা মসজিদগুলি যারা তৈরি করেছে এদেরকে জবাব দিতে হবে, কারণ তিনতলা মসজিদ তারা তৈরি করেছে এদেরকে জবাব দিতে হবে, কারণ মসজিদের লোক ভরে না, আর মসজিদ করার জন্য আপনি ব্যতিব্যস্ত কেন? এত আপনার এত চেষ্টা মসজিদ করার জন্য? তাহলে আপনি দোতলা মসজিদ দেখে আপনি কি প্রমাণ করতে চাচ্ছেন? এর জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামতের পূর্বে যেই দিন আমার উম্মত, কিয়ামতের পূর্বে যেই দিন আমার উম্মত মসজিদ নিয়ে বেশি গর্ব করবে, সেই দিন বুঝে নিতে হবে, সেই দিন বুঝে নিতে হবে, সেই দিন বুঝে নিতে হবে কিয়ামত খুব কাছে এসেছে। তাহলে আজকে আমরা মসজিদ নিয়ে আমরা কি করেছি? মসজিদ নিয়ে আমরা অহংকার করতে শুরু করেছি। এলিজাবাদওয়ালা বলবে আমাদের মসজিদ সবচাইতে ভালো, ভাষাই পাইকার লোক বলবে আমাদের মসজিদ সবচাইতে ভালো, ইসলামপুর বলবে আমাদের মসজিদ সবচাইতে ভালো। যেই দিন এইরকম কথা, যেই দিন এইরকম কথা আলোচনা হতে লাগবে, যেই দিন এইরকম কথা আলোচনা হতে লাগবে, সেই দিনই আপনাকে বুঝে নিতে হবে কিয়ামত খুব কাছে এসেছে। অতএব মসজিদ নিয়ে বেশি অহংকার করিয়েন না।